বাবা গণেশ, তাড়াতাড়ি আয়, আরো অনেক পথ যেতে হবে। খাওয়া দাওয়ার একটা আয়োজন করেছে, কতদিন পরে শ্বশুর বাড়ি যাচ্ছি। জামাই ষষ্ঠী বলে কথা।
এ মা, আমরা কোনে যাচ্ছি?
কেন, আমার বাবার বাড়ি যাচ্ছি।
বাবা তো করছে শহর বাড়ি যাচ্ছি। এ মা, তা আমি কোনে যাচ্ছি?
কেন, তুই তোর মামার বাড়ি যাচ্ছিস?
বাবা তো করছে শহর বাড়ি যাচ্ছি, তুই আর করছিস বাবার বাড়ি যাচ্ছি। আমি একা একা বাবার বাড়ি যাবো না, আমি তো আগে যেতে যাবো।
এ কি ব্যাককেল, তুই এক ব্যাককেল, তোর বাবা আর এক ব্যাককেল। তোর বাবার শ্বশুর বাড়ি, আমার বাপের বাড়ি, তোর মামা বাড়ি এক বাড়ি।
হ্যাঁ, এ কোনোদিন সম্ভব?
এই তোরা এখনো দাঁড়াই কি আসতেছিস? একটু তাড়াতাড়ি আয়, আলুগুলো পচিয়ে গেল, সে কবে মাংস রান্না আর কবে খাবানি। আয় দিন তাড়াতাড়ি।
আরে আসতেছি, বাবা কইছে পেটুক আর ছেলে হয়েছে তার আর এক পেটুক। এই ছাড়, হাট।
খেতে সবচেয়ে বড় আলু দুটো নিয়ে যাচ্ছি, আর শাশুড়িরে দিলেই তো খুশি হবে না বুঝছো গণেশের মা। আর ওই যে দুটো বড় মুরগি ছিল না, ও রান্নলি তো স্বাদ হবে না, গিয়ে কষিয়ে টান দেবো।
ইস, লজেনটা পড়ে গেল।
এই তুলিস না, তুলিস না, তুলিস না, রাস্তায় জিনিস তুলতে না, রাখ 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 রাখ, চল। না, রাস্তায় যে জিনিস পড়ে যায় কোনো সময় তুলতে হয় না, ঠিক আছে?
বাবা পড়ে গেছে।
এই, চুপ কর, বাবা পড়ে গেছে, বাবাকে তোল।
না না, তুমি তো আগেই বললে তাই পড়া জিনিস তুলতে হয় না, তাহলে বাবাটা কেন তুলবো? বাবাও তো রাস্তায় পড়ে গেছে।
বলটা আর পুরো মার মতনই হয়েছে, কানে যে কি করতি হয়।
নে ওঠো, তো মোটে আর কি বলবো।
আয়
হাঁটো, বাক্সার আলু নিয়ে হাঁটো, এখনো আধা রাস্তা পড়ে রয়েছে।
তুমি তো তোমার মতন করছো বেটি, আমার আর হচ্ছে না। বাবা আট দিন তুই তোমার ফলা জিনিস তুলিস নি।
হাট।
ওরে একটু দাঁড়া দাঁড়া, একবার পৌঁছই নয় খাওয়া দেশ কেনে, একদম পেট ভাসাই দিয়ে খাবো, তুই চিন্তা করিস নি মনি। তাড়াতাড়ি আয় বাবা গণেশ, ওরে তাড়াতাড়ি আয়, চলে আইছি তোর দাদু বাড়ি। বাবা গণেশ তাড়াতাড়ি আয়। দেখিস তোমার ওই দামড়া ভাই কি করতেছে এই বুড়ো বয়সে?
কি সর্বনাশ, এই বয়সে এই দেখতে হচ্ছে আমার।
হ্যাঁ জামাই বাবু, ওরে আছিস কে কোথায়, তাড়াতাড়ি এদিকে আয়, এসেছে জামাই বাবু, সঙ্গে আছে দিদি আমার, আর আছে ভাগ্নে মধু। কতদিন পরে দেখা তোদের সাথে, একটু করি প্রণাম।
এই শুনছো, ভাইকে দু টাকা করো দান।
দু টাকা দাও। এই জামাই বাবু, দাও আমার কাছে রাখছে।
ও মা, মা এই দেখো আমরা এসে গেছি, বাইরে বেরো।
আরে জামাই জামাই তুমি এসে তো আমি খুব খুশি হয়েছি। ও থেন্তির মা থেন্তির মা তাড়াতাড়ি আসো, তোমার জামাই এসেছে।
এই এই জামাই জামাই এসেছে কই? আমার জামাই আর মেয়ে কই? এই এই দাদু গণেশ আমার কত বড় হয়ে গেছে বাবা। দাদু ভাই তুমি কেমন আছো?
দিদিমা আমার খিদে পাচ্ছে না, আমার ষষ্ঠী কখন খাবো?
জামাই তুমি কেমন আছো? মা তুই কেমন আছিস?
আমি ভালো আছি মা।
আমার এতের আলু।
ঠিক আছে ঠিক আছে বাবা, ওঠো ওঠো ওঠো
ওঠো ওঠো ওঠো ওঠো ওঠো ওঠো বাবা ওঠো।
ও ভালো আছেন তো?
আছি।
আয় মা আয় আয় ঘরে আয় ঘরে আয়, এসো জামাই এসো ঘরে এসো এসো।
চলো আয় আয় ঘরে আয় আয়।
আর জামাই চলে না, জামাই বাবু চলে চলে।
ওরে শাশুড়ি রাতের রান্না খাইয়ে পাচ্ছে এখন আমার কান্না। এমন খাওয়া নিয়ে খাওয়াইছে পেটের পরে পেট, আমি যে গর্ভবতী না খাইয়ে পেট হইছে কিছুই বুঝতে পারতেছি না। ওরে ওই যে মনে হচ্ছে নদীর চর, ও নিয়ে যাইয়ে মারি গিয়ে
সমান জায়গা পাইছি, এর শান্তি বাঁচা গেল।
বাবা বাঁচা গেল। হ্যাঁ আমার পায়খানা দৌড়াচ্ছে, এ কি তাজ্জব ঘটনা! আমার হাগু দৌড়াই জলে চলে যাচ্ছে, এ কি তাজ্জব ঘটনা! ওরে আমার হাগু জলে দৌড়ে চলে গেল, আমার হাগু দৌড়াচ্ছে, এ কি ঘটনা! এ আমি কারে কব? ওরে কি আনন্দ, আমার পায়খানা দৌড়াচ্ছে, আমি ঘরে যাইয়ে হাঁকবো আর পায়খানা দৌড়াই বাড়ি চলে যাবে। আমি এই জামাই ষষ্ঠীতে ঘরে বসে খাবো আর ঘরে বসে হাঁকবো, আমার দেখে কিটা, ওরে কি মজা! আমার পায়খানা দৌড়ই, আমি এখন ঘরে বসে খাবো।
শুধু পেটের মধ্যে শুধু পটল পটল, শালা শাওরি কি দেশে শুধু পায়খানা। যাই আবার একটু পেটটা খালি করে আসি। আমি আসলে বিয়াক্কেল, আমার বউকে এবার খালি খালি বিয়াক্কেল কয়। আমি পায়খানা এখানে করবো, দৌড়ে বাইরে চলে যাবে, তাহলে কেন আমি বাইরে পায়খানা করতে যাবো? কতদিন তোমরা একটু সারা পায়খানা আমার ঘরেই করতে হবে না, এই খালি মাটিতে আমার পায়খানা করা যাবে না। এরে ভালো করে আসন বিছে তারপরে পায়খানা করতে হবে। আমার শিক্ষিত পায়খানা বলে কথা, এরে খালি মাটিতে করলে যদি আমার রাগ করে। কিসের পরে করে কিসের পরে করে, এই পাইছি আসন, আসনের পরেই আমার পায়খানা করতে হবে। বাবা আহ, তাহলে এখানেই হয়ে রাখ। রাখ, এবারের মতন হয়ে গেল। তাহলে এবার তুমি তোমার কাজ করো, যাও, আমি যে আর একটু কম দিই। যাও বাবা যাও, দেরি এরি না, শহুর বাড়ি এসে পায়খানা করেছি, কিটা কইতে দেহে যাবে না, তোর তুমিও মান সম্মানে পড়বা না, আমিও মান সম্মানে পড়বা নি। ওরে বাবা, অত বড় বড় চোখ নিয়ে আমার দিকে তাকায় রয়েছিস কি, মনে বসতে দেহে থাইস নি? ওরে যা তাড়াতাড়ি, আমার বউটা পাশে শুয়ে রয়েছে, ও দেখি সৌর শাওলি শালা আরাম হয়েছে, সেটা এসে দেহে যাবে না, বুঝতে পারতেছিস নি? তোর তোরও মান সম্মান যাবে না, আমারও যাবে না। ও ভাই কেন এ তুই যা, তোর পায়ে ধরতেছি, তুই যা রে বাবা, তুই না গেলি আমার তো গোর বিপদ। কি জ্বালায় পড়েছি, এ তো যাচ্ছে না। ও খালি খালি আমার মাথা মুটা, কালকে তো জামাই ষষ্ঠী, তা আজকে তুমি না খেয়ে কদিন বাড়িতে যাও, এতদিন পরে আইছো। আমার সব দিয়েছি আম কলা কাঁঠাল লিচু কত কিনে আইছে, আমি দিচ্ছি তোমারে, তুমি দাঁড়াও, আমি সব ব্যবস্থা করতেছি, সব ব্যবস্থা করতেছি। না খেয়ে যখন আর যাবি না তখন আমিও কম না। নাও তাহলে। বাবা রে।
দেখো তোমার জন্য আম এনেছি, আমার শিক্ষিত পাইখানা, সুস্বাদু আম, শুধু তোমার জন্য। মজা করা। পড়ে গেল।
মুড়িও খা।
নাও।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
भाई यहाँ पे क्या हो रहा है? নাও পাইখানা খাইয়ে এবার আমার বিদায় দাও, অনেক হয়েছে। এবার কখন কাজ চোখে পড়িয়ে দেওয়ানে, তুমিও পড়বানে জ্বালায় আমিও জ্বালায় পড়বানি। ও ভাই কেনা তুই যাই এইবার, আমার আর কষ্ট দিস না। আমি তো আম দিলাম, কলা দিলাম, মুড়ি দিলাম, আর তো খুঁজে পেলাম না কনে কি আমার শাউরি রাখিছে। তুই এই খেয়ে বাবা এবার যা, আমি আর পারতেছি না। যা বাবা যা, আমি গলায় বস্ত্র নিয়ে গামছা নিয়ে করছি। বাবা তুই এইবারের মতন যা, আমি তোর পায়ে ধরে ক্ষমা চাচ্ছি, আর এরকম ঘরের মধ্যে আর করবো না। তুই যা বাবা যা। এ ভাই কেনা তোরে আমি আম দিছি, কলা দিছি, মুড়ি দিছি, এইবার তুই যদি না যাস, ওই দেখ আলু লাঠি দেখা যাচ্ছে, ওই আলু লাঠিতে বড় কিন্তু তোর মাথা ফাটাই দিবানি, আমারে কিন্তু রাগাবি নিয়ে। এবার কিন্তু তোর গোষ্ঠীর ষষ্ঠী পুজো ফলাই ছেড়ে দিবানি, আমার আর সহ্য হচ্ছে না। তুই যাবি কিনা তাই কর। শালার আগা শালা শালার আগা, তুই আমার জন্মের দলানে ফেলাইছিস, আজকে তোর একদিন কি আমার একদিন। শালা জাত বরণির আগা, আজকে শালার আমার ষষ্ঠী না তোর ষষ্ঠী পুজো ভাড়াবো, জামাই ষষ্ঠী খাটিয়ে এসে। আবার এই কোয়া কোয়া যাবি কিনা? এই দেখ দেখছিস এই বেরুয়ো, এই যে তোর আজকে কিন্তু মাথা ফাটাই দেবো, সত্যি করে বলছি, কোয়া যাবি কিনা? শালা শালা পাইখানা তোর কিছু মা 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 বাবা রে, কিসের মধ্যে কি হয়ে গেল? শালার আগা, শালার নিজের ষষ্ঠী পুজো ভরাতে শালার গুরু ষষ্ঠী পুজো ভরাই দিছি, কি হয়ে গেল আমারে? শালার গু।
উম, কিসের আওয়াজ হচ্ছে ওগুলো? কি করেছো তুমি এগুলো? উম, কি গন্ধ বাবা।